বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজের অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। এগুলা ঝুল 47 48 হাতা ফুলাতা করতে পারবেন। বডি যাদের একটু বেশি কাপড় লাগে, 70-এর কাছাকাছি এমন কাপড় আছে, যাদের একটু বেশি কাপড় লাগে তারা নেবেন। রিকোয়েস্ট থাকছে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। দেখেন কত দারুণ হবে ড্রেসটি। এটা ওই যে গোলাপি কালারের মধ্যে নকশি কাজ করা, আপনারা চাচ্ছিলেন আপনারা ড্রেসগুলো দেখেন এত সুন্দর হবে ড্রেসগুলি। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, জামদানি কাজে আছে। আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে কালারটা, অনেক দারুণ হবে। আর এটা জামদানি কাজ এটা। আর এটা হচ্ছে লাখনো কাজ, লাখনো কাজ এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে। তাহলে দেখাতে শুরু করে দেখেন। আর ড্রেসগুলাতে কুশি কাজ হবে, এমন সুন্দরভাবে কুশি কাজ করা হবে। বড় হবে ওড়নাটা, আর ড্রেসটাও সাইডে বড় হবে। যাদের একটু বেশি কাপড় হলে ভালো হয় আপনারা এইগুলা নেবেন। দেখেন এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখায় একটু। এই যে দেখেন এত সুন্দর চড়া করে কাজ হবে, সম্পূর্ণ পিঠে কাজ থাকবে, এমন দারুণভাবে কাজ থাকবে। আর এইটা হবে ফ্রন্ট সাইডটা ড্রেসের। দেখেন কত সুন্দরভাবে কাজ হয় ড্রেসগুলো। তো ওটা দেখালাম তো ইসের কাজ, আবার এইখানেও সেটাই কাজ করা আছে, কিন্তু পুরা সম্পূর্ণটাতেই অনেক দারুণভাবে কাজ করা আছে। আর এইটা এই যে দেখেন দেখাচ্ছে, দেখেন এইখান থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটাতে কাজ থাকে। এই যে এখানে দেখেন সম্পূর্ণ ড্রেসে কাজ থাকে, অনেক সুন্দরভাবে কাজ করা হয়, যাতে আপনাদের সবাই আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এটা হবে নেক সাইডটা, দেখেন এমন দারুণভাবে নেক সাইডটা করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটাতে দারুণভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে দেখতে। আর এটা হচ্ছে যে হাতার কাজটা, দেখেন হাতার কাজটা কত দারুণ হবে, সম্পূর্ণ হাতাতে কাজ করা আছে, একটা পার করা আছে, পুরো হাতায় কাজ হবে দেখেন। আর তাহলে আমরা এবার ওড়নাটা দেখাই। ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাতে। এইভাবে দেখেন বক্স করে পাড়টা করা আছে চারিদিক ঘোরায়, এমন সুন্দরভাবে চারিদিক ঘোরায় পার করা আছে। অনেক সুন্দর লাগবে ড্রেসটি, অপূর্ব হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন, অনেক দারুণ ড্রেস। তাহলে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে এটা কনফার্ম করবেন। দাম মাত্র 2300 টাকা। তাহলে এটা হচ্ছে আবার আরেকটা ড্রেস। এটা হচ্ছে দেখেন কত সুন্দর হবে ড্রেসটি। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, দেখেন সুন্দর সুন্দর ড্রেস, অনেক দারুণ হবে। দেখেন ব্যাক সাইডের কাজটা কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা, দেখেন এইভাবে কাজটা করা আছে, এমনভাবে, এমন দারুণভাবে পুরো ড্রেসে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে এমন সুন্দরভাবে, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায় ড্রেসগুলো, এত সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে দেখেন নেক সাইডটা এমন হবে, এমন দারুণভাবে কাজ করা আছে নেক সাইডে। আর এইটা দেখেন এইভাবে আছে এই হাতার কাজটি, হাতার কাজটি এমন সুন্দরভাবে কাজ করা আছে, অপূর্ব হবে ড্রেসটি। এইটা হবে দেখেন ওড়নাটি, যে কুশি কাজ করা আছে এমন সুন্দর করে, দারুণ হবে ওড়নাটি। দেখেন এমন সুন্দরভাবে কাজ করা হবে, এইভাবে আছে। দেখেন ড্রেসটি দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব হবে, এমন সুন্দর হবে ড্রেসটি। এইভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। এটা হচ্ছে কালো রঙের মধ্যে। এই ড্রেসের কালারটা অপূর্ব হবে, অনেক দারুণ কালার হয়। আর এটা হচ্ছে যে কালো রঙের মধ্যে আছে, দেখেন এটা হচ্ছে জামদানির মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা। এটা হবে ব্যাক সাইডের কাজটা, এটা ব্যাক সাইডের কাজ হবে। আর ফ্রন্ট সাইডটা হবে এমন, এইভাবে আছে, একদম দারুণ কালো রং, এটা একদম মিসমিসে কালো। দেখেন এটা কাজ করা এইভাবে আছে, আর এইভাবে আছে, এত পর্যন্ত কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটাতে কাজ করা আছে। এই ড্রেসগুলো আপনারা হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এমন ড্রেস। আর এটা দেখেন এই যে নেক সাইডটা, মানে সম্পূর্ণ ড্রেসটাতেই এইভাবেই কাজ করা আছে, দারুণভাবে কাজ হবে। আর এইটা হবে হাতার কাজটা, দেখেন এই যে এত সুন্দর হয়, এত দারুণভাবে হাতার কাজটা করা আছে, অনেক সুন্দর হবে। আর এটা হবে ওড়না, এটা দেখেন ওড়নাটা সুন্দরভাবে কুশি কাজ করা আছে। এ দেখেন এই ওড়নাটা এইভাবে কাজ করা আছে। আর ওড়নাটাতে এমন সুন্দরভাবে কাজ হবে, চারিদিকে ঘোরায় এমন সুন্দর করে পার করা আছে। এই যে দেখেন এমন সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব ড্রেসটি। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আমরা নেক্সটে যাই।
এইটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে ড্রেসটি। আপনারা এই ড্রেসটি চাচ্ছিলেন, ঝটপট নিয়ে নেবেন যার লাগে। দেখেন এটা এই যে ব্যাক সাইডের কাজটা, এই যে এত সুন্দর করে একটা চওড়া কাজ করা আছে পিঠের উপর, পিঠে। আর এটা হবে ফ্রন্ট সাইড। দেখেন এইভাবে কাজ করা আছে। আমি দেখাচ্ছি সুন্দরভাবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এইভাবে সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এই দেখেন এইখান থেকে এই যে শুরু হয়েছে, পুরা একদম সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। অনেক সুন্দর হবে, কাজে ভরপুর, অনেক দারুণ হবে। যারা আমরা একটু হাতের কাজটা ভালোবাসি ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর এটা নকশি সেলাইয়ের কাজ, দেখতেই যেন ভালো লাগছে। একটা পার করা আছে নিচেই সুন্দরভাবে। দেখেন এটা কত সুন্দর হবে, বিশেষ করে এই সেলাইগুলো একটু খেয়াল করেন কত দারুণ হবে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, প্রত্যেকটা ড্রেসের ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি 70-র কাছাকাছি আছে। দেখেন অনেক দারুণ হবে ড্রেসটি। আচ্ছা, আর নেক্সট সাইডটা দেখেন, এটাই দেখেন এই সুন্দর হবে, এত দারুণ হবে, অপূর্ব হবে। আর এবারে দেখাবো ওড়নাটি। এইটা হবে ওড়না। দেখেন ওড়নাটা এক্সক্লুসিভ ওড়না হবে, এত সুন্দর হবে যে ড্রেসগুলো যখন পরবেন দেখতে ইচ্ছা করবে, এত সুন্দর। দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতে, এইভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দর হবে ড্রেসটি। ড্রেসটি হাতে পাইলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর ড্রেস। দাম মাত্র 2400 টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।